এই মুহূর্তে আমরা রয়েছি মাদারীপুর শিবচরের মাদবরচর গরুর হাটে। আমরা এখানে এই গরুর বাজারের দাম আজকে জানবো ঈদুল আজহার একদিন আগে। এটার দাম কত? কত চাইছেন? মাশাআল্লাহ। বেচবেন কত এটা কোন? বেচার দাম বলেন। 300 500 করে। হ্যাঁ, কত? ওই যে গরু বেচা কেনা হয়ে গেল। বিশাল বড় গরুর হাট, কিন্তু আজকের গরুর বাজার কিন্তু একদম টানটানা এবং দাম গত হাটের চেয়ে আজকে হাটে গরুর দাম অনেক বেশি। বিভিন্নভাবে গরু রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গা থেকে গরু এসেছে এখানে, কিন্তু আজকের বাজারে গরুর দাম কিন্তু অনেকটাই হাই। এ পিঠা পিঠা লেগে গেছে রে। বাজারের সেরা গরু, রং বেরঙের গরু মাদবরচর হাটে, ঐতিহাসিক মাদবরচর হাট, আমাদের মাদারীপুর শিবচরের এই ঐতিহ্যবাহী মাদবরচর হাট, যেখানে সবসময় কিন্তু গরু উঠে থাকে প্রত্যেক বৃহস্পতিবার এবং রবিবার। এখানে আজকে ঈদুল আজহা উপলক্ষে বেশ কোয়ালিটির গরু উঠছে এবং দামও কিন্তু টানটানা একদম, বিভিন্ন ধরনের দেশীয় গরু রয়েছে। এই যে বিশাল এই কালো গরুটি 2,20,000 টাকা বিক্রি হয়ে গেল, কিনছেন এই ভদ্রলোক। এটা গরু বিশাল বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা কত? 1,85,000। দেখছেন, ভালো হয়েছে তো। বিশাল সুন্দর সুন্দর সাইজের গরুগুলো এখানে দেখতে পাচ্ছেন। এই গরুটা 2.80 দাম চাইতেছে, এটা বিক্রি হলো 3,80,000 টাকা এই গরুটা। এই যে গরু কেনা নিয়ে দেখেন কি অবস্থা, বেচা কেনা হয়েছে মনে হয়। কোনটা অবস্থা দেখেন গরু হাটে কি অবস্থা, গামায় অস্থির। দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার রয়েছে। এটা যাচ্ছে 2,70,000, আমরা দাম করলাম 1.80। বেচা হয়েছে, জোর করে নিয়ে গেছে।
গরু হাটের মধ্যে বৃষ্টি চলে এসেছে, দেখতে পাচ্ছেন যে মোটামুটি গরু কিন্তু শেষ, আর কাস্টমার বেশি, যার কারণে বাজার খুব চড়া।
দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু নেমে গেল, সারাদিন প্রচুর গরম ছিল, অবশেষে আল্লাহর রহমতে বৃষ্টি চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে গরু
হাটে কিন্তু পানি, প্রচুর পরিমাণ মানুষজন এখন অপেক্ষায় আছে
ছোট গরুগুলা এখনো রয়ে গেছে, বড় গরুগুলা মোটামুটি সব বিক্রি হয়ে গেছে আজকের হাটে। ছোট গরুগুলা পুরো রয়েছে। আমরা এই সাদাটা পুরোটাই দাম শুনলাম। একদম বৃষ্টিতে বাজার একদম পানি কমায় দিছে।
সবাই বৃষ্টি, খুব বৃষ্টি। বৃষ্টি প্রচুর বৃষ্টি। ঝড়ে আজকে অবস্থা খারাপ, ঝড়ের কবলে গরুর হাটে। বৃষ্টির ভিতরে কিভাবে গাড়িতে উঠায় গরু কত ব্যস্ত এখন? অবশেষে এই যে এটা আমাদের গরু কিনা হলো। কেমন হয়েছে? ভালো হয়েছে? নিয়ে যাবে কেমন বৃষ্টির মধ্যে? বাস শান্তি। এই দেখেন হাটের অবস্থা। এই হলো অবশেষে গরু
ভাই এই ভিডিওতে আপনার ডাইরেক্ট, ঠিক আছে, গরু অনেক ভালো হয়েছে, বেস্ট কোয়ালিটি গরু, ঠিক আছে।
ফাইনালি কিনা হলো। এই দেখেন বৃষ্টির পরে সব বেচা শেষ। এই যে গরু যাইতেছে, এইদিকে যাইতেছে গরু, দেখেন অবস্থা বৃষ্টির পরে। এই যে গরু এইভাবে উঠাইবো।